আজ বলব এমন একটা মানুষের গল্প যে মানুষটা পাশে থাকলেই হাজার কঠিন সময় যেন হাসি মুখে পার করে দেওয়া যায় হ্যাঁ বলছি সেই মানুষটার কথা যে মানুষটা একটা ধনির পরিবারের আদরের ছোট ছেলে হওয়া সত্ত্বেও একটা ছোট কোম্পানির ছোট একটা দলে যোগ দিয়ে হয়ে উঠেছিল ছয়জন কিশোরের বড় ভাই তাদের এক ভরসার জায়গা হ্যাঁ বলছি আর এম সোকা জেহুক জিমিন ভি আর লিটল জংকুকের আদরের জিন হংয়ের কথা দুই সালে কিমসুক জিন এক নাম করা ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন শুরু করে চোখে তার অভিনেতা হবার স্বপ্ন কিন্তু বলে না ভাগ্যে কখন যে কি লেখা থাকে তা আগে থেকে কখনো জানা যায় আর তাই হয়তো সেই ভাগ্যের টানেই সে যোগ দিল বিটিএস এর টেনি হিসেবে দুই সালের কথা তখন বিটিএস ছোট একটা বয় ছোট একটা থাকার জায়গা ছোট একটা প্র্যাকটিস হল ছয় ছোট ভাই সাথে আছে এক অক্লান্ত পরিশ্রম নিজেদের প্রতিষ্ঠা করে। এ যেন জিনের কাছে এক নতুন এক্সপিরিয়েন্স হঠাৎ করেই যেন এক ধনী পরিবারের আদরের ছোট ছেলে হয়ে উঠল বিটিএস টিমের ভরসা বিটিএস এর ট্রেনিং এর সময় দলের ছোট সদস্য জংককের বয়স ছিল মাত্র তেরো বছর জিনের সাথে এই ছেলেটার যেন একটা আলাদাই টান জংককে স্কুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে কখনো বড় ভাই বা কখনো মায়ের মতো আগলে রেখেছে তার তাই হয়তো জংকুক বলেছে আই জয়েন্ট বিটিএস ফর আর বাট স্টে ফর শুধু তাই নয় জংকুক তার ফোনে জিনের নাম্বার মামা দিয়ে সেভ করে রেখেছে হ্যাঁ মামা বার যে তার পাখনার আড়ালে তার বাচ্চাদেরকে আগলে রাখে মানুষটা যেন সত্যি মামাবাড়ির মতো তার ছয় ভাইকে আগলে রাখে সব বিপদ থেকে ব্যাপারটা নিয়ে বলতে গেলে একটা ইনসিডেন্টের কথা আমার ভীষণ ভাবে মনে পড়ে যখন হেটার্সের ডেড থেট থেকে জিমিনকে আগলে রাখার জন্য মানুষটা জিমিনের মতো টি শার্ট পরে স্টেজে উঠেছিল যাতে জিমিনের লাইফ রিস্ক না হয় একটা মানুষ নিজের কথা না ভেবে সত্যি কি কাউকে এতটা ভালোবাসতে পারে আমি এই মানুষটাকে না দেখলে বুঝতেই পারতাম না সুগার জিনের সম্পর্কে তো যত বলা যায় ততই কম তাদেরকে নিয়ে বলতে গেলে শুধু একটা ঘটনাই আমার চোখের সামনে বারবার আসে যখন বেস্ট রুমমেট হবার পর দুজন দুজনকে জড়িয়ে ধরে এমন ভাবে কেঁদেছিল যেন তারা গ্রামে জিতে গেছে বড় ভাইয়ের মতো হঠাৎ করে যে হবে শুটে গিয়ে তাকে চেয়ার করার মানুষটা তাদের জিনিয়ং ছাড়া আর কেই বা হবে জিহপের ভাষায় জিনিয়ং প্লেড অ্যান ইম্পর্টেন্ট রোল অ্যাজ আওয়ার বিগ ব্রাদার উইদাউট হিম আই এম শিউ উই উড নট হ্যাভ কাম দিস ফার কিম তাই আর জিনের ক্যামিস্ট্রি তো যেন ঠিক টক ঝাল মিষ্টি যেন তোর সাথে বনে না আবার তোকে ছাড়াই চলে না তাই তো হাজার খুশুটি আর ঝগড়ার পরও তাই ফেভারিট খাবারটা রান্না করে চাপটে ধরে রাত ভাঙাতে জিনিয়ং এর কোন জুটি নেই আর ব্রিটিশ কাছে জিনিয়ং তো সেই কাত যে কাঁথে মাথা রেখে সব দক্ষ ভোলা যায় নিশ্চিন্তে ভাগ করে নেওয়া যায় সবটা সুখ কিমসুক জিন আর আর্মিদের সম্পর্কে বলতে গেলে শুধু বলতে হয় জিনের মূল কথা যেখানে জিন বুঝিয়ে দিয়েছে যদি আর্মিরা আর্থ হয় তাহলে জিন সেই আর্থের মন আর তাই হয়তো জুমলাই ফ্যান মিটিং এ যেসব আর্মিরা অংশ নিতে পারেনি তাদের জন্য সে ভি লাইভে এসে বাকি আর্মিদের সাথে সময় কাটায় আর আর্মিদের কাছে তো হাজার কষ্ট ভুলতে জিনের একটা ফ্লাইট গিসিয়ে নাম জিনের একটা কথা মনে পড়লে মনের অজান্তেই চোখে জল এসে যায় যখন সে বলেই One day I will live by milling sub water flies and আমি জানি না একটা মানুষ কিভাবে এতটা আগলে রাখতে জানে আমি জানি না একটা মানুষ কিভাবে এতটা ভালোবাসতে জানে আমি জানি না একটা মানুষ কতটা আগলে রাখতে পারলে হাজারো আরনিক ভালো থাকার কারণ হতে পারে কিম সুখจิต তুমি এমন এক সত্তা যার উপর নির্ভর করে দাঁড়িয়ে আছে বিটিএস আর আর্মি